ইউরোপীয় ফুটবলে গোল বন্যার কথা উঠলেই এখন আর শুধু ইউরোপিয়ানদের নাম আসে না, রাজত্ব করছে সাম্বা ম্যাজিকো। জানেন কি, এই ২০২৫-২৬ মৌসুমে ইউরোপের লিগগুলোতে গোল করা সেরা ৫ ব্রাজিলিয়ান কারা? তালিকার ৫ নম্বরে আছেন আর্সেনালের প্রাণভোমরা গ্যাব্রিয়েল জেসুস। চোট কাটিয়ে ফিরে গানার্সদের হয়ে লিগে নিজের ছন্দ ফিরে পেয়েছেন তিনি। ৪ নম্বরে জায়গা করে নিয়েছেন রিয়াল মাদ্রিদের স্পিডস্টার রদ্রিগো গোয়েস। লা লিগার ডিফেন্ডারদের রাতের ঘুম কেড়ে নেওয়া এই তারকা গোল করাটাকে যেন অভ্যাসে পরিণত করেছেন। ৩ নম্বরে আছেন বার্সেলোনার ভরসা রাফিনিয়া। কোচ হানসি ফ্লিকের অধীনে নিজেকে নতুন করে চিনিয়েছেন তিনি। গোলের পাশাপাশি অ্যাসিস্টেও করছেন বাজিমাত। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন রিয়াল মাদ্রিদের মহাতারকা ও ব্যালন ডি'অর প্রত্যাশী ভিনিসিয়াস জুনিয়র। বাঁ প্রান্ত দিয়ে তার ড্রিবলিং আর নিখুঁত ফিনিশিং তাকে নিয়ে গেছে অন্য উচ্চতায়। আর সবাইকে অবাক করে দিয়ে তালিকার সবার উপরে আছেন চমক দেওয়া সেই নাম, ইগর পাইক্সাও। ডাচ লিগের ক্লাব ফেইনুর্ডের হয়ে অবিশ্বাস্য ফর্মে থাকা এই উইঙ্গার গোল সংখ্যায় ছাপিয়ে গেছেন ভিনি রদ্রিগোদেরও। আপনার মতে ব্রাজিলের বর্তমান সেরা স্ট্রাইকারকে? কমেন্টে জানান, আর এমন ফুটবল ভিডিও পেতে ফলো দিয়ে রাখুন।